প্রিয় সুখে আছে।
প্রিয় সুখে আছে।
আচ্ছা দ্রুত।
এরপর হচ্ছে আমার প্রিয় আজ আমার ভুলে গেছে।
এটা আগে দেন,
আমার মনে দুঃখ দিয়া প্রিয় সুখে আছে।
যাই কই?
রেকর্ড দিছো তুমি?
আচ্ছা সরি, হ্যাঁ যাই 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 যাই, রেকর্ড দিছি, রেকর্ড দিছি।
ভুল করে না। আমার মনে দুঃখ দিয়া প্রিয় সুখে আছে। আমার মনে দুঃখ দিয়া প্রিয় সুখে আছে। যত লিখে থাকবে
তোর যতনের মায়ের বাপ।
এটা দাও, এটা উপরে দিয়ে দেন, সাইজ করে এটা উপরে দিয়ে দেন,
যাও।
ভাই আপনি যদি মিউজিশিয়ান হন, আপনার যে গান পরে পাঠাইয়া নেবে।
হ্যাঁ
একটু বড় করে দেন। হ্যাঁ,
ওরে তো সোজা করে এলাম ডাইরেক্ট।
হ্যাঁ, আপনাদের আইতে ভয় পাইব
বাপন ভাই তো সোনামণি হচ্ছে না, আর একটু দাও, এইভাবে দাও। আমি সোনামণি, আমি মুগুল্লাম।
না ভাই। ওই যে স্কুলে যেমন পোলাপান যাইতে চায় না, দুই দিন যায়া পরে মার করে ভয় যায় না, স্টুডিওতে আপনি আইব না।
এই তো নাকি ভাই,
বুঝা গেছি গা। এরপরে কিতা?
আমার মনে দুঃখ দিয়া প্রিয়া সুখে আছে, আমার প্রিয়া আইজ আমারে ভুলে গিয়াছে,
আমার সাইরা আমার প্রিয় আইজ আমারে ভুইলা গিয়েছে।
ভুলা গিয়াছে, দেখা গিয়াছে গিয়েছে গিয়াছে।
ভুইলা গিয়েছে না গিয়েছে?
গিয়েছে
গিয়াছে। আমার প্রিয় আইজ আমারে ভুইলা গিয়েছে। গিয়াছে গিয়াছে।
আমার প্রিয় এটা দিবি।
আমার প্রিয়,
ও ভাই, শিফট আর হচ্ছে অল্টার, শিফট অল্টার দিয়ে বড় ছোট হয়।
হুম
আমার প্রিয় আমায়,
জোস, এটা তো ভালো। বিটে পড়ছে ভাই?
হুম হ্যাঁ,
হ্যাঁ নাকি
আমার প্রিয় আমায় ছাইরা চইলা গিয়েছে না গিয়াছে।
গিয়াছে।
আমার প্রিয় আমায় ছাইরা চইলা গিয়াছে।
চইলা যদি বলো, চইলা বললে গিয়াছে বলতে হবে।
চইলা গিয়াছে?
গিয়াছে। আমার প্রিয় আমায় ছাইরা চইলা গিয়াছে।
ছিল না,
কালসাপ
নেই।
ই ছিল আগে, ইয়ে ছিল আর কি।
রেকর্ড দাও, রেকর্ড দাও। আমার প্রিয় আমায় ছাইরা চইলা গিয়েছে।
তোর নানির আবিজাবি।
গিয়াছে,
আমার প্রিয় আমায় ছাইরা চইলা গিয়াছে।
গিয়াছে, গিয়াছে।
আর রেকর্ড দিলাম।
আমার প্রিয় আমায় রেখা, আমার প্রিয় আমায় ছাইরা চইলা গিয়াছে। আমার প্রিয় আমায় ছাইরা।
আমার।